হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের এটা হলো একশো বিশ, ছাপ্পান্ন এবং ষাটের কীভাবে মৌলিক উৎপাদকের মাধ্যমে গাছের মাধ্যমে লসাগু নির্ণয় করব। তো এটাকে যদি আমরা গাছের মাধ্যমে বের করি, এখানে আছে আমাদের একশো বিশ, ছাপ্পান্ন, ষাট। এইটা হলো একশো বিশ, এই হলো ছাপ্পান্নর গাছ, এই হলো ষাটের গাছ। তাহলে কিভাবে এটাকে বের করা হয়েছে? পাঁচ দশ, পাঁচ দুগুণে দশ, তারপরে তিন চারি বারো, বারো দশকে একশো বিশ, এরপরে উপরে বারো দশকে একশো বিশ, এরপরে ছাপ্পান্ন, সাত আটা ছাপ্পান্ন, আবার আটরে দুই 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 দিয়া দুই আর চার দিয়ে করে চার দুই আট, আবার চারে ভাগ করা যায় দুই দুগুণে চার, আবার পাশে আছে ষাট, ষাট রে ছয় দশকে ষাট, এরপরে ছয়টা ভাঙা যায় তিন দুগুণে ছয়, দশটা ভাঙা যায় পাঁচ দুগুণে দশ, তাহলে এর লসাগু হবে পাঁচ গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ দুই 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 সাত, তাহলে লসাগু হলো চারশো সরি আটশো চল্লিশ। আমরা যদি নিউক্লিয় পদ্ধতি যদি বের করতে চাই, এটি হলো সবথেকে সহজ এবং উত্তম মাধ্যম। পাঁচ দিয়ে গেলে থাকে চব্বিশ, ছাপ্পান্ন, বিশ, বারো, দুই দিয়ে ভাগ করলে থাকে বারো আঠাশ ছয়, তিন দিয়ে ভাগ করলে চার আঠাশ দুই, আবার দুই দিয়ে ভাগ করলে দুই চোদ্দো আঠাশ, দুই চোদ্দো এক, এক সাত এক, তাহলে একদম ওটার সাথে মিলে গেছে। আবার যদি গুণিতকের মাধ্যমে যদি দেখানো হয়, গুণিতক বের করতে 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 এটা এটা অনেক পরিশ্রম এবং সময় সাপেক্ষ মাধ্যম। এর থেকে যে নিউক্লিয় যে পদ্ধতি, এইটা করাই অতি উত্তম। যদি সাইডের আবার গুণিতক বের করতে হয় তো আট দশ বারের পর এরকম মিলে যায় আটশো চল্লিশ। আবার পরবর্তীতে পরে মৌলিক গাছের মাধ্যমে লসাগু পঞ্চান্ন পনেরো একশো তেতাল্লিশ, এলো পঞ্চান্ন পনেরো একশো তেতাল্লিশ। এখানে পাঁচ এগারো পঞ্চান্ন, তিন পাঁচা পনেরো, আবার এগারো তেরো একশো তেতাল্লিশ। তাহলে এখানে পাই পাঁচ এগারো তিন তেরো, তাহলে এর লসাগু পাওয়া যাবে এক দুই হাজার একশো পঁয়তাল্লিশ। এবার যদি নিউক্লিয়ার পদ্ধতিতে যদি করি, সর্বপ্রথম পাঁচ দিয়ে যায়, হ্যাঁ পাঁচ দিয়ে গেলে ওখানে থেকে এগারো তিন একশো তেতাল্লিশ এগারো থাকবে তিন এবং তেরো, তেরো ঠিক গাছের মতো একই সিস্টেমে হয়ে যায়। এরপরে যদি গণিতের মাধ্যমে গসাগু বের করি, পঞ্চান্ন অক্ষে পঞ্চান্ন, পঞ্চান্ন দুগুণে একশো দশ, এরকম বের করতে করতে যখন একুশশো পঁয়তাল্লিশে গিয়ে পৌঁছায় তখন এটা স্টপ করা হয়। আর পনেরোর গুণিতকগুলো হলো পনেরো পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, ডট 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 মানে ইত্যাদি ইত্যাদি, একুশশো পঁয়তাল্লিশে গিয়ে আবারও মিলে যায়। এরপরে পরবর্তী একশো তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ দুগুণে দুইশো ছিয়াশি ইত্যাদি ইত্যাদি বা গুণ করতে করতে দুই হাজার একশো পঁয়তাল্লিশ এসে স্টপ হয়। তার মানে এখানে যে আমরা ই পেলাম, কি বলে লসাগু পেলাম, এটি কিন্তু সঠিক। এবার হলো পঁচিশ, সাতান্ন এবং পঁচানব্বই এর লসাগু নির্ণয় করতে হবে। প্রথমে গাছের মাধ্যমে, গাছের মাধ্যমে করার জন্য পঁচিশকে আমরা পাঁচ পাঁচা পঁচিশ লিখতে পারি, পাঁচ পাঁচা পঁচিশ। তারপরে আছে সাতান্ন, তিন উনিশে সাতান্ন, পাঁচ উনিশে পঁচানব্বই। তার মানে এখানে যেটা যেটা কমন যায় পাঁচ পাঁচ তিন উনিশ, তাহলে এর লসাগু হবে চোদ্দোশো পঁচিশ। এরপরে যদি নিউক্লিয়র যদি মাধ্যমে করি তাহলে প্রথমে পাঁচ দিয়ে যাবে, থাকবে পাঁচ সাতান্ন উনিশ, পঁচানব্বই পাঁচ দিয়ে ভাগ করলে উনিশ থাকে।
মাহফুজ, মাহফুজ, এই ও আটটা বাজে, সাতটা বাজে। তাহলে এর ইও পেলাম আমরা একই। তাহলে পরবর্তীতে যদি আমরা গুণিতকের মাধ্যমে যদি বের করি, পঁচিশকে পঁচিশ, পঁচিশ গুণে পঞ্চাশ, তিন পঁচিশ পঁচাত্তর, এরকম বের করতে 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 চোদ্দোশো পঁচিশে এসে স্টপ। সাতান্ন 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 দুগুণে একশো চোদ্দো, তিন সাতান্ন একশো একাত্তর, চোদ্দোশো পঁচিশে স্টপ হয়ে যায়। আর যদি পঞ্চাশ পঁচানব্বই গুণিতক বের করতে পঁচানব্বই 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 দুগুণে একশো নব্বই বের করতে করতে চোদ্দোশো পঁচিশে একদম তিনোটাই মিলে যায়। তো মিলে গেলে এর পরবর্তীতে তার কোনো করার দরকার পড়ে না। তাহলে পঁচিশ সাতান্ন পঁচানব্বই এর গুণিতকের তালিকা হতে সবচেয়ে ছোট মিল সাধারণ গুণিতক পাই চোদ্দোশো পঁচিশ।